মুসলমানরা এখন পূজার রোজারে একরকম বানায় ফেলেছে যে এরকম পূজা রকম রোজা এবং দেখবেন সবাই পূজা মণ্ডপে গিয়ে এরকম তালিম আর তরবিয়ত দিচ্ছে মনে হচ্ছে উনি একটু আগেই সনাতনী ছিল না হলে মাত্র সনাতনী হয়েছে বড় আফসোস আর পরিতাপের বিষয় রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট কেন্দ্র করে অনেক সময় পূজা আসলেই বহু মুসলমানের মুসলমানিত্ব নষ্ট হয়ে যায় পূজা আসলেই বহু মুসলমান তাদের ইমান হারিয়ে ফেলে এরকম দৃষ্টান্ত আপনাদের চোখে পড়ছে কিনা গজে চড়ে মা দুর্গা আসলে দেশের অভূতপূর্ব কল্যাণ সাধিত হয় এরকম চিন্তা যদি মুসলমান করতে পারে আল্লাহর কসম এক তিল পরিমাণ ইমান আর ওই মুসলমানের ভিতরে অবশিষ্ট থাকে না ঠিক কিনা বলে অনেকে আবার যদি এটা মনে করে যে পূজা আর রোজা একই জিনিস আমাদের রোজা তাদের পূজা খবরদার কথা বলার সময় খুব সাবধানে কথা বলা উচিত আমি দূর থেকে এই ভিডিওগুলো দেখে অবাক হয়ে গেলাম পাঁচ পার্সেন্ট অমুসলিমকে খুশি করার জন্যে মুসলমানদের এই দেশে এ জাতীয় কথন এ জাতীয় কথোপকথন এ জাতীয় আচরণ সত্যিই আমাদের জন্য লজ্জাজনক আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান সহ যারা এই দেশে বসবাস করি বৌদ্ধরা সহ যারা আমরা বসবাস করি আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে ভালোবাসা থাকবে তাই বলে নাবিজির ওম্মদ আল্লাহর গোলাম হওয়ার বিষয়টি মুসলমান ভুলে যেতে পারে পূজার রোজা এক জিনিস নয় পূজার রোজা কোনো দিন এক সমান হতে পারে না আমরা মুদ্রার এপিট ওপিট হতে পারি না আমরা মুসলিম আমরা সেই সে জাতি মরক্কে আমি গিয়েছিলাম সাতশত আঠাশ বছরের হিস্ট্রি মুসলমান মাত্র সাত হাজার বাহিনী নিয়ে পুরো আটলান্টিক মহাসাগরের উত্তাল সমুদ্রের ঢেউগুলা পাড়ি দিয়ে সেই পর্তুগাল স্পেন পর্যন্ত বিজয় করার জন্য যখন মুসলমান গিয়েছে তেমন কোনো হাতিয়ারা শক্তিবল মুসলমানের ছিল না ছিল ইমানি লা ইলাহা ইল্লাল্লাহ শক্তি বল বলেন আল্লাহ আকবার তারেক বিন জিয়াদ উত্তাল সমুদ্রের ঢেউয়ের দিকে তাকায় বলেছে থামো মুসলমান যুদ্ধের জন্য বের হয়েছে সামনের দিকে শত্রু বাহিনী পিছনের দিকে আটলান্টিক মহাসাগরের বিশাল উত্তাল ঢেউ সেই ঢেউকে লক্ষ্য করে তিনি বলছে থামো আমরা মুসলমানেরা এসেছি দৃশ্য দেখে খ্রিস্টানরা বলছিল আমাদের কাছে মনে হচ্ছিল ইন্না কাউমান মা তারিক বিন জিয়াদ তারিক বিন জিয়াদের সঙ্গে যে কৌম আসছে লাউ আরাদ ইয়াখলা আল জাবাল্লাহ খালা যদি তারা মুসলমানরা যদি আঙ্গুল তুলে পাহাড়ের দিকে বলতো পাহাড় তুমি সরে যাও ঢেউ তুমি থেমে দাও সঙ্গে সঙ্গে ঢেউ আর পাহাড় জায়গা থেকে সরে যেত বলেন আল্লাহ আকবর বিজয় মুসল মুসলমানদের এমনি আসেনি মুসলমানদের সকল বিজয়ের পিছনে ছিল ই হিম্মত আজ মুসলমানরা গোলামির জিঞ্জির আবদ্ধ এর অন্যতম কারণ মুসলমানরা এখন পূজার রোজারে একরকম বানায় ফেলেছে যে রকম পূজা ওইরকম রোজা এবং দেখবেন সবাই পূজা মণ্ডপে কি এরকম তালিম আর তরবিয়ত দিচ্ছে মনে হচ্ছে উনি একটু আগেই সনাতনী ছিল না হলে মাত্র সনাতনী হয়েছে এই যদি হয় মুসলমানদের হালত আল্লাহর আদালতে চেহারা দেখাবেন কেমনি ক্ষমতার মসনদ মানুষের জন্য কখনো কখনো পরীক্ষার বড় কারণ ক্ষমতার মসনদ মানুষের জন্য অনেক সময় পরীক্ষার বড় কারণ আল্লাহ রব্বুর আরামিন যুগে যুগে মুসলমানদেরকে ক্ষমতা দিয়েছেন ক্ষমতা চ্যুত করেছেন পাঁচটা শাসন এই পৃথিবীতে আসবে আল্লাহর মেহরবানি পাঁচটা শাসনের তেমন কোনোটাই আমরা দেখি নাই কিন্তু কিছু কিছু আমরা শুনছি কিছু কিছু দেখছি আল্লাহর হাবিব এই ভিতরে শাসন আসবে আল্লাহ জমিনে নবুয়ের শাসন দেখায় গেছে ঘুম থেকে নাবিজি উঠতেন চাটের দাগ গুলা পরে যেত আ আল্লাহর নবী সেই হিস্ট্রি পড়ে দেখেন চাটার দাগ গুলা পিঠ মুবার ভিতরে পড়ে যেত হাজরাতে ওমর একদিন অনুমতি নিয়ে গেলেন আল্লাহ নবীর পিঠের এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে বলে উঠলেন ইন্নাল আল ফীহিমা রোম আর পারস্যের সম্রাটদের কি এমন আছে তারা এত সুখ এত শান্তি করে আপনি এত কষ্ট কেন করবেন আপনি তো আলামিন গুমের থেকে উঠলে আপনার চাটের দাগ পড়ে যায় আল্লাহ হাবিব বললেন ওমর শোনক ফালাহুমুদ আখ তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আখ রাতের দ্বার যিনি খুলে দিবেন তিনি কে তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আল্লাহ পাক আখ রাতের খুলে দিবেন তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আছে আমাদের জন্য আখরাত আছে তাদের জন্য শুধু দুনিয়ার চাবিকাটি খোলা আমাদের জন্য আল্লাহর আখ রাতের চাবিকাটি খোলা তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আমাদের জন্য আল্লাহ রব্বুল আলমিন আখ রাতের দোয়ার খুলে দিয়েছেন সোহান আল্লাহ তিনি একটু চিন্তা করেন আল্লাহ রব্বুল আলমিন পেয়ারা হাবিবকে এই পরিমাণ সম্মান দিয়েছেন রোম পারস্যের সম্রাটদেরকে আল্লাহ রাবুল আলমিন শুধু দুনিয়া দিয়েছেন নবিজিকে আল্লাহ দুনিয়া আখেরাতের বাদশাহী দান করছেন আল্লাহ নবীজি যদি দুনিয়া চাইতেন যেই অহুদ পাহাড়ের মেসাল আমরা বারবার দিয়ে থাকি মদিনাতে আপনি ঘুরলেই দেখবেন ডান দিকে যান বাম দিকে যান অহুদের একটা সাপ আপনার সামনে চলে আসবে অহুত পাহাড়টা আপনার চোখের সামনে পড়বে যারা গিয়েছেন আপনারা দেখছেন নিশ্চয়ই আপনি ঘুরে ঘেরে আসবেন মসজিদে কুয়া পার হবেন সামনের দিকে আসবেন দেখবেন ওহুদ পাহাড় আপনি খন্দকের পথে যেতে নেবেন আপনার সামনে আবার পড়বে উহুদ পাহাড় এরপরে আপনার একটু সামনে গেলে পড়বে খন্দক আবার খন্দক থেকে আপনি ফিরবেন সেই সময় আপনার সামনে অহুদ পাহাড় এই পাহাড়টা আপনার চারদিকে ঘুরতেছ নাবিজি বলছেন জাবালুংহেবুনা এটা এমন একটা পাহাড় যেই পাহাড়টাকে আমরা ভালোবাসি আর পাহাড়টা আমাদেরকে ভালোবাসে শুভানন্দ মুসলিম মেল্লাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পাহাড় হচ্ছে অহুদ পাহাড় এই পাহাড়টাকে আল্লাহ পাক আল্লাহর জান্নাতের ভিতরে সাজিয়ে রাখবেন লেখা থাকবে এটা জাবাল ও অহদ নবিজ সাল্লা ইসলামকে আল্লাহ তারা বলছেন আল্লাহ রব্বুর আল আমিন দুনিয়ার প্রাচুর্যতা নবীজিকে যদি চাইতে বলতেন আল্লাহর হাবিব যদি চাইতেন কি পরিমাণ পেতেন একটু চিন্তা করেন হাদিসের মধ্যে আসছে যদি নবীজির শুধু মনটা চাইতো মুখে বলা লাগতো নাহুদাহাবা গোটা উহুদ পাহাড়টা এক মুহূর্তের ভিতরে বলার আগেই সন্ন হয়ে যেত সোহান আল্লাহ নবীজি বলেন নাই কেন বলেন নাই উম্মতের আজকের দিনের এই সফলতা উম্মতের আজকের দিনের এই সফলতা এই সুযোগ এই নিয়ামত আল্লাহ তালা জন্য দিয়েছেন কারণ নবীজি আল্লাহর কাছে চান নাই না চাওয়ার কারণে সব আল্লাহ রাব্বুল আলমিন পেয়ারা হাবিবের উম্মতদেরকে দিয়েছেন উম্মতের কোনো অভাব নাই আপনি সৌদিতে গেলে দেখবেন কত আইটেমের রিজিক আল্লাহ তালা দিয়েছেন অথচ এই ঘরটা এমন ছিল ইসমাইল আলিমামকে যখন রেখে চলে যাচ্ছে হাজারা আলী হাসালাম ভয় পেয়ে বলছিলেন কার কাছে রেখে যাচ্ছেন কেন রেখে যাচ্ছেন একটা কথা নাই ইব্রাহিম ইসলাম আল্লাহর সঙ্গে পরীক্ষা দিচ্ছেন সামনের দিকে হেঁটে চলে যাচ্ছে হাজার আলি হাসালাম আবার বললেন প্রাণের স্বামী কোন অপরাধে আপনি রেখে চলে যাচ্ছেন নবী ইব্রাহিম আলি সালাম কোনো কথা বলছেন না হাজরা সালাম তিনি জানতেন উনার স্বামী আল্লাহর অর্ডার ব্যতী কোনো কাজ করেন না বললেন স্বামী আল্লাহকে আপনাকে এখানে রেখে চলে যেতে বলছে নবী ইব্রাহিম সালাম আর দেরি করতে পারলেন না তিনি বললেন নাম আল্লাহ আমারনি আমার আল্লাহ আমাকে অর্ডার করেছে মরু প্রান্তের এই স্থানে আমার পরিচার টুকরা সন্তানকে রেখে চলে যাওয়া লাগবে আল্লাহ যেই তো অর্ডার করছে আর এক মুহূর্ত আমি বান্দা হয়ে নবী ইব্রাহিম আলী ইসালাম বললেন আমি আর দেরি করতে পারি না আমি রেখে চলে গেলাম দায়িত্ব আমার আল্লাহর বললেন স্বামী শোনেন আল্লাহ যদি আল্লাহ রেখে চলে যেতে বলেন আল্লাহ পাক কোনো দিন আমাদেরকে ভুলে যাবে না স্বামী তার স্ত্রীকে ভুলে যেতে পারে স্ত্রী তার স্বামীকে ভুলে যেতে পারে ছেলে তার মা বাবাকে ভুলে যেতে পারে মা বাবা তার ছেলেকে ভুলে যেতে পারে কিন্তু যিনি মরু প্রান্তে ভুলে যাবেন না তিনি কে আল্লাহ রাব্বুল আলমিন ওই প্রান্ত কেমন ভাবে কবুল করবেন কারণ নবী যে আসতেছে এই পরিবারকে আল্লাহ রাব্বুল আলমিন কবুল করলেন ইসমাইল আলহ্লা তুসালামের এই বংশ থেকে এই চেইন থেকে আল্লাহ রাব্বুল আলমিন শ্রেষ্ঠ নাবীজিকে আনবেন জাবালু আবি কুবাইসের পাশে নাবীজির ঘর আছে যেখানে এখন একটা লাইব্রেরি আছে খুব সুন্দর একটা লাইব্রেরি নবীজি সাল্লা আলি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন শুদ্ধ আরবি ভাষাভাষী হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলমিন ইসমাইল আলি এখানে এনে শ্রেষ্ঠ আরবি গুত্র যার হোম গুত্রকে দিয়ে আল্লাহ তালা ভাষা শিখালেন আরবি ভাষায় পারদর্শী হল ওনার মা হাজার আলী হাসালাম তিনি আরবি জানতেন না এজন্য জন্য উনি ওনার ভাষায় সেই সময় বললেন জম জম মানে থাম থাম পায়ের নিচ থেকে যখন পানি উঠতেছে এই পানি থামানোর জন্য তিনি চেষ্টা করলেন এই পানি আল্লাহ রাব্বুল আলমিনে এমনভাবে কবুল করলেন আজ অবধি দিন এই পানির লেয়ার থেমে যায় না একটু কমে গেলে মুহূর্তের ভিতরে আল্লাহ তালা আবার বাড়িয়ে দেয় বলেন আল্লাহ প্যারাহাদ সাল্লা ইসাল্লাম এই পৃথিবীতে শাসন করলেন একটা সামান্য উটের ভাষা তিনি বোঝার চেষ্টা করতেন নবীজির সামনে এসে একটা কেঁদে ফেলছে আল্লাহ নবী বললেন এই উটের দায়িত্বে কে আসো একজন সাহবী হাত আমি দায়িত্বে আছি আল্লাহর হাবিব বললেন এই উঠের ব্যাপারে কি তুমি আল্লাহর কাছে জবাব দিতে হবে না এই উটকে যদি তুমি খাবার না দাও আল্লাহ আদালতে তোমাকে জবাব দেওয়া লাগবে সামান্য একটা উটের চোখের পানির ব্যাপারে যদি জবাব দেওয়া লাগে জনগণের অধিকার যদি কেউ নষ্ট করে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কিনা এই ছিল নবুয়তের শাসন এনতেকালের আগে নাবিজি সাল্লা সাল্লাম সাহাবিদেরকে নিয়ে খুদ্ দিলেন আজকে যেইভাবে খুদ্ হচ্ছে আল্লাহর হাবিব খুদ্ দিলেন আল্লাহর হাবিব বললেন মানকান আতমিন কেবালি আমার উপরে যদি তোমাদের কারো কোনো অভিযোগ থাকে কারো উপরে যদি কোনো জুলুম করে থাকি প্রতিশোধ গ্রহণ করে না নাও কারামের ভিতরে কান্নার রোল পড়ে গেল কেমন করে আপনি জুলুম করবেন নিজের সুখের কথা চিন্তা করেন নাই আমাদের মুখে খাবার তুলে দিয়েছেন সব নবী কাল্লা শ্রেষ্ঠ করে পাঠিয়েছে আর সবার চাইতে যিনি শ্রেষ্ঠ নবী হিসাবে আমাদের নবীকে পাঠিয়েছেন তিনি আমার আল্লাহ সাহাবাই কারাম স্বীকৃতি দিলেন নাবি আল্লাহর দিকে তাকিয়ে বলেন আল্লাহ আল্লাহ আপনি সাক্ষী থাকেন এই হচ্ছে আমার সাহাবাই কারাম তারা সাক্ষী দিয়েছে কারো উপরে আমি কোনো জুলুম করি নাই কারো উপরে আমি কোনো অত্যাচার করি নাই কারো উপরে আমি তিল পরিমাণ কোনো অত্যাচার চালাই নাই এই যে আমার সামনে সাহাবিরা তারা সাক্ষী দিয়েছে নবীজির শাসন ছিল এমন শাসন এরপরেই এই জমিনের ভিতরে আসলো খোলাফায় রাশিদিনদের শাসন সেই শাসন কেমন সেই শাসন এমন শাসন ছিল খালিফাতুল মুসলিমিন আমিরুল মিন হজরত অমর খোদ্ দিচ্ছেন একজন নারী ভুল ধরেছে যে ওমর আপনি ভুল করছেন হজরত ওমরের মেজাজ খারাপ হয় নাই তিনি বলেছেন ঠিকই বলেছ ওই নারীর কথা ঠিক আমি ওমরের কথা ভুল হয়েছে নারীর কথার ভিতরে কোনো ভুল হয়নি আল্লাহ শাসন ছিল এমন যখন শাসনের ক্ষমতায় কেউ বসছে আল্লাহ তারা যখন দায়িত্ব দিয়েছে ওনারা দিয়েছেন ইন্নি উল্লি তু আর আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি কিন্তু তোমাদের চাইতে আমি খুব সেরা না যদি আমি কোনো ভুল করি তাহলে তোমরা শুধ্রায়া দিবা আর যদি আমি ভালো কিছু বলি ভালো কিছু করি ওইটার মধ্যে তোমরা সহযোগিতা করবো আল্লাহ আকবর পড়ি প্রিয় হাদরিন যারা আজকের জুমাতে আসছেন এই শাসন ব্যবস্থা ছিল ৩২ বছর ছয় মাস পৃথিবীর ভিতরে এরপর একটা শাসন আসবে নাবিজি বললেন মালিকান, আব্বান এই পৃথিবীতে শাসক আসবে রাজার ছেলে রাজা এই শাসন ব্যবস্থা এই পৃথিবীতে আসছিল শত শত বছর মুসলমানরা শাসন করেছে শুধু ইউরোপ শাসন করেছে মুসলমানেরা সাত শত আটাশ বছর আজকের যে ইউরোপ আপনারা দেখছেন এর পরতে পরতে মুসলমান বিজ্ঞানীদের অবদানের কারণে আজকে তারা এত দূর এগিয়ে গিয়েছে এরপরে পৃথিবীতে শাসন আসবে জব্বারিনদের শাসন যারা সৈরা শাসক হবে যারা সৈরা শাসন করবে এদের শাসনই পৃথিবীতে চলবে আমার মনে হয় দিক দিগন্তে শাসকদের শাসন চলছে অচিরেই এই শাসনের অবসান ঘটবে জালেমদের পতন হবে প্রান্তে প্রান্তে কালেমার পতাকা উড্ডীন হবে বলেন আল্লাহ আকবর নবীজি বলছেন অপেক্ষার পহরার আর বেশি দিন না এই সৈরা শাসকদের পতনের পর শাসন আসবে থুম্মা তকুনু খিলাফাতান আলা মিনহাজিনবুওয়তিন সব শেষ শাসন আসবে আল্লাহর নবে দেখানো পথ মত অনুযায়ী খিলাফা আলা মিনহাজিন নবুওয়া নবুৱতির পথ পন্থা অনুযায়ী খেলাফতের মানদণ্ডে প্রতিষ্ঠিত হবে রাষ্ট্র আল্লাফা খিলাফতের মানদণ্ডে রাষ্ট্রকে পরিচালিত করবে বলেন আল্লাহ আকবার সারা দুনিয়া এখন সে অপেক্ষায় আছে সারা দুনিয়া এখন সেই দিকে তাকিয়ে আছে যে পৃথিবীতে কিছু ব্যতিক্রম মানুষকে দিয়ে জমিনে আল্লাহর দিন কায়েম করাবে জমিনে আল্লাহর দিন কায়েম হবে এই জমিনটা আল্লাহর আল্লাহর ওয়ার্ডারে জমিন চলবে আপনি আমি যদি নিজেকে ব্যতিক্রম বানাতে পারি আজকে থেকে যদি একটু ব্যতিক্রম হই নবীজির সন্না যদি আমার জীবনের আদর্শ হয় নবীজির সন্নাগুলো যদি আমার জীবনে একটু নাড়া দেয় আমাকে যদি ভালোবাসায় শিক্ত করে তাহলে আপনি বুঝে নেবেন এই জুমার আলোচনা আপনার আমার জন্য কল্যাণকর হয়েছে একটা সন্ন্যত মানেন আজকের পর থেকে একটা আমল করেন মিসওয়াকটা সাথে রাখেন মিসওয়াকটা সাথে নিয়ে আপনি সালাত আদায় করেন মিসওয়াকটা আপনার সাথে রেখে অজু করে অথবা অজুর আগে অথবা যখন মনে হয়েছে অ্যারাবিয়ানরা দেখবেন ছোট্ট একটা মিসওয়াক সাথে রাখলে এই মিসওয়াকটা যখন সময় হয় মিসওয়াকটা আমরা সব সময় আমাদের ঘরে না রেখে পকেটে রাখার চেষ্টা করি আমি নিজেও পকেটে রাখার চেষ্টা করি পকেটে মিসওয়াকটা রাখবেন মিসওয়াকটা যখন আপনার সঙ্গে থাকবে অজুর সময় অজুর পরে অথবা নামাজে দাঁড়াতে নিয়েছেন এর আগে আপনার মনে হয়েছে আপনি যদি একবারও একটু মিসওয়াকটা আপনি যদি ব্যবহার করার চেষ্টা করেন সাওয়া বেশি না কম বেশ কেমন বেশি নবীজি বলছেন আমার মনে চায় বারবার এত পরিমাণ নাবীজি মিসওয়াকের কথা বলতেছিলেন যে যদি ফরজ হয়ে না যেত আমি এটা বাধ্যতামূলক করে দিতাম নবীজি শুধু ফরজ হয়ে যাবে এই ভয়ে মিসওয়াকের কথা এত বলছেন আরও বেশি বলতেন যদি বলতেন আল্লাহ তালা এটা আবশ্যক বানায় দিতেন এজন্য নবীজি বলেন নাই তার মানে কি পরিমাণ গুরুত্ব নবীজি মিসওয়াককে নিয়ে দিয়েছেন এই মিসওয়াক করার চেষ্টা করেন মিসওয়াকটা প্রতিনিয়ত করেন নবীজি সাল্লা ইসলাম আতর ব্যবহার করতেন আতর ব্যবহার করেন পারফিউম ব্যবহার যারা করেন আতরের দিকে আস্তে আস্তে ডাইভার্ট হয়ে যান আতর ব্যবহার করে সাল্লাম ঘরে প্রবেশ করতে গিয়ে বিসমিল্লাহ বলতেন সালাম দিতেন সালাম দিয়ে বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করেন ঘর থেকে বের হওয়ার সময় প্রত্যেকে নিয়ম করে নেন লা বিসমিল্লা পড়ার চেষ্টা করেন নামাজের সালাম ফিরানোর পর এসতে ফার পরেন আয়াতুল কুরসি পড়েন এইভাবে নিজের জীবনটাকে নাবিজির সন্না দিয়ে সাজিয়ে নেন আল্লাহ নবী আমার আপনার মহাব্বতে সিক্ত নবী নিয়ে সেদিন গর্বিত হবে গর্ব করে বলবে ইন্মুল ওমম আল্লাহ তাকায় দেখেনি সব আমার উম্মত সেদিন আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে আশিটা কাতার নবির উম্মদ দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে সোভান বাকি থাকবে মাত্র চল্লিশটা কাতার ও আরমাম অন্য সব নবীর দিয়ে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশটা কাতার আল্লাহ তালা ভরবেন একাই আমার নবীর উম্মত দিয়ে আশিকা পোড়া হয়ে যাবে যে নবী সেদিন তার উম্মতদেরকে আদর করবেন আপনাকে আমাকে চিনবেন গোর মোহাজি ওধু অজুর ঝকঝক করা চকচক করা পানির বিনিময় নামি যে আপনাকে আমাকে চিনবেন সে উম্মতের বেহাল দশা সকালবেলায় উম্মত মোমেন থাকলেও সন্ধ্যাবেলায় অসংখ্য উম্মত মুসেক হয়ে যাচ্ছে কাফের হয়ে যাচ্ছে উন্মতের খোঁজ খবর নাই এজন্য প্রতিনিয়ত ইমানটাকে তাজদিদ করবেন কোন কথার কারণে আপনার ইমান চলে যায় এই জন্য প্রতিদিন ইমানকে নবায়ন করা নবীজি আমাদেরকে শিখে গেছেন ইমান নতুন করবা সাবেকরা প্রশ্ন করছেন রসুল আল্লাহ নুজাদ্দিদু ইমান আনা ইমান আবার নতুন করব কেমনে আল্লাহর হাবিব বললেন কাসিরু করা লা ইলাহা ইল্লম্ম লা ইলাহা ইল্লম্ম বেশি বেশি পড়লে আল্লাহ ইমানটাকে আবার নতুন করে দিবে বলেন মা হয় এজন্য একটু ক্লান্তি লাগতেছে লা ইলাহা ইল্লম্মা লা ইলাহা ইল্লম্মা একটু খারাপ লাগতেছে লা ইলাহা ইল্লাল্লাহ জবানের মধ্যে এটা অভ্যাস করে ফেলা বেশি বেশি লা ইলাহা ইল্লাহ পড়া আল্লাহ রব্বুল্লা আরমিন অনেক দিন পরে রাজকেরই জুমহাতে আপনাদের সমেত বসে খতবাদী এই জুমায় মিলিত হওয়ার তৌফিক আল্লাহ তারা দান করেছেন এজন্য জন্য আবারও মালিকের শকর ওজারি আদায় করছি আল্লাহ রব্বুল আরামিন আমাদেরকে সুস্থতার নেওয়া মত দান করুক কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক